আসসালামু আলাইকুম। বাড়িতে ছোট বড় সবাইকে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে কিভাবে চমকে দিবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। দেখুন, আমার ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু তৈরি হয়ে গেছে কত সুন্দরভাবে। আমি মাত্র দুইটা আলু নিব মিডিয়াম সাইজের। আলুটা খুব সুন্দর করে কেটে নিয়েছি। দেখুন, ছোট ছোট স্লাইস করে কেটে নিতে হবে। নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি। একটি পাত্রে কিছুটা পানি, অল্প লবণ দিয়ে আলুগুলো 2 থেকে 3 মিনিট সিদ্ধ করে নিচ্ছি। তাহলে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইটা খুব সুন্দর হবে। এখন আমি আলুগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে একটি টিস্যু পেপারের উপরে রেখে দিচ্ছি যেন পানিগুলো টিস্যু পেপার খুব ভালোভাবে চুষে নেয়। না হলে পানি থেকে গেলে ভালোভাবে ফ্রেঞ্চ ফ্রাইটা ভাজা যাবে না। এখন আমি এটা কিছু মশলা অ্যাড করব। লবণ দিয়ে দিলাম সামান্য পরিমাণ, হলুদের গুঁড়া এবং অল্প মরিচের গুঁড়া দিয়ে আলুর গায়ে সবটা ভালোভাবে মেখে নিলাম। এখন ভাজবো। প্যানে তেল গরম করতে দিব। তেল গরম হয়েছে কিনা সেটা পরীক্ষা করার জন্য একটা আলু প্রথমে দিয়ে দেখব যে তেলটা গরম হলো কিনা। আলু দেওয়ার সাথে সাথে দেখুন তেলটা কিরকম ফুটে উঠছে। এখন আমি সবগুলো আলু দিয়ে দিব। দিয়ে খুব ভালো মতো ভেজে নিতে হবে। মিডিয়াম লো আঁচে ভাজতে হবে, না হলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে, ভালোভাবে ফ্রাই হবে না। এখন আপনারা আপনাদের পছন্দ মতো ফ্রেঞ্চ ফ্রাই বাড়িতেই তৈরি করে নিতে পারবেন আর বাড়ির সকলকেই খুশি করতে পারবেন। দেখুন, আমার ফ্রেঞ্চ ফ্রাইটা ভাজা হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিলাম। এ পর্যায়ে সবগুলো ভেজে নিব। দেখুন, সবগুলো ভাজা হয়ে গিয়েছে। আমার ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু রেডি। এখন শুধুমাত্র সস দিয়ে খাওয়ার পালা। আপনারা আপনাদের পছন্দ মতো তাড়াতাড়ি তৈরি করে নিন। আল্লাহ হাফেজ।